কিন্তু শপথ তো করেই ফেলেছেন, কসম তো করেই ফেলেছেন। কথা বুঝতেছেন কি না? আমার প্রিয় সুধী, এই অবস্থায় চলতে চলতে এক পর্যায়ে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে এখন এসে তিনি দোয়া করলেন। অসুস্থ ছিলেন, কোনো বর্ণনায় ছয় মাস, কোনো বর্ণনায় সাত বছর, কোনো বর্ণনায় আঠারো বছর। তা আছে আদাদুল কালিল লা ইয়ানফিল আদাদুল কাসির, কম সংখ্যা বেশি সংখ্যাকে নফি করে না। সেই হিসাবে আমরা আঠারো বছরই ধরি প্রচলিত যেটা আছে। তাহলে অসুস্থ ছিলেন কেউ কম না অনেক লম্বা সময়? লম্বা সময় অসুস্থ থাকার পরে এবার তিনি দোয়া করলেন, ওয়াজকুর আবদানা আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াশ শাইতানু বিনুসবিন ওয়া আযাব। আল্লাহ আল্লাহ পাক বলেন, নবী আমার বান্দা আইয়ুবের কথা স্মরণ করুন, যখন সে আমাকে ডেকে বলেছিল, আল্লাহ অভিশপ্ত শয়তান আমারে কষ্টে ফেলে দিয়েছে, আমাকে পেরেশানির মধ্যে ফেলে দিয়েছে, এত কঠিন পরিস্থিতির মধ্যে আমি কোনো অভাব অভিযোগ তোমারে আমি দেই না, এরপরও সে একটার পর একটা জানায় আমারে ডিস্টার্ব দিচ্ছে, আমার সাথে পারে না, এখন আমার স্ত্রীর দিয়েও ক্ষতি করার চেষ্টা করতেছে, নাফরমানিমূলক শব্দ, অসন্তুষ্টিমূলক শব্দ বের করার চেষ্টা করতেছে। আল্লাহ পাক বললেন, আইয়ুবরে, দীর্ঘদিন অসুস্থ থাকার মাধ্যমে আমার প্রতি কৃতজ্ঞতার যে নমুনা তুমি পেশ করেছো, আমার বোধে যে ভরসা, আস্থা, যে বিশ্বাস তোমার ছিল, যে আস্থা তোমার ছিল, যে আন্তরিকতা ছিল, যে সন্তুষ্টি ছিল, এত বিপদের পরে ফেললাম, এরপরও তোমার ভাবনায় ন্যূনতম পরিবর্তন আসে নাই, অসন্তুষ্টির ভাব আসে নাই, তুমি আমার সকল পরীক্ষায় পাশ করেছো।